আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা আছি দাঁড়িয়ে কোতোয়ালি থানায়। আপনারা দেখছেন যে গভীর রাতে কিন্তু লালাদিঘির পাড়ে অভিযান চালিয়ে দুজনকে সন্দেহজনকভাবে আটক করেছে সিলেট কোতোয়ালি থানা পুলিশ। আমরা কোতোয়ালি থানা থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। কেন, কি কারণে এই অভিযান চালানো হয়েছে আমরা জানাবো আপনাদেরকে। আমরা একটি কথা বলে রাখতে চাই যে আজকে দুপুরে কিন্তু আপনারা দেখেছেন যে সিলেটের নবাব রোডে একটি অভিনব কায়দায় একজনকে তুলে নেয়া, একজন মাদ্রাসার ছাত্রকে কিডন্যাপ করার চেষ্টা চালানো হয়েছিল এবং সেখানের সিসি ফুটেজ দেখে তারপর যে বাসায় গিয়ে তারা আশ্রয় নিয়েছিলেন সেখানের সিসি ফুটেজ দেখে সবকিছু মিলিয়ে কিন্তু সন্দেহজনকভাবে একজনকে আটক করে নিয়ে আসা হয়েছে সিলেটের কোতোয়ালি থানায়। আমরা আপনাকে দেখিয়েছি যে যাদেরকে আটক করে সিলেটের কোতোয়ালি থানায় নিয়ে আসা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং যদিও কোনো সত্যতা পেয়ে থাকে পুলিশ, তাহলে তাদেরকে গ্রেফতার দেখিয়ে কিন্তু আগামীকাল সকালে কোর্টে চালান করা হবে। আমরা আপনাদেরকে আবারও বলে রাখতে চাই যে সিলেটের আজকে নবাব রোড থেকে যে লিংক রোডটি লালাদিঘির পার এলাকায় এসে সংযুক্ত হয়েছে, সেই রোডের মধ্যেখানেই কিন্তু একটি প্রাইভেট কারকে আটক করে 9 বছরের মাদ্রাসা পড়ুয়া শিশুকে কিডন্যাপ করার পায়তারা করছিলেন তারা। এমনকি তারা গাড়িতেও হামলা করেন এবং ছেলেটিকেও গাড়ি থেকে বের করে নেন। তারপর এইখানকার স্থানীয়রা জড়ো হয়ে যখন তাদেরকে তাড়া করে, তারা ছেলে যাকে কিডন্যাপ করেন তাকে রেখে তারা পালিয়ে যান। সেই সব ফুটেজ পুলিশ কালেকশন করেছে, কালেকশন করে এবং কি তারা একটি বাসায় গিয়ে আশ্রয়ও নিয়েছে, সেখানকারও সিসি ফুটেজ পুলিশ কালেকশন করে রেখেছে এবং দুজনকে লালাদিঘির পাড় থেকে, একজনকে দুঃখিত, একজনকে লালাদিঘির পাড় থেকে গ্রেফতার করেছে। গ্রেফতার বলতে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে কিন্তু জালালাবাদ থানায় নিয়ে আসা হয়েছে। যদি তাদেরকে এই অপহরণ এর সাথে সংযুক্ত থাকেন কিংবা প্রমাণিত পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়, ভিডিও ফুটেজ দেখে যদি তাদেরকে চিহ্নিত করা হয়, তাহলে তাদেরকে কিন্তু আগামীকাল সকালে, রাতেই গ্রেফতার দেখিয়ে আগামীকাল সকালে কোর্টে প্রেরণ করা হবে, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন এই মামলার যিনি তদন্তে আছেন সেই কর্মকর্তা।
তো যেমনটা আপনারা দেখছিলেন যে গাড়ি থেকে সন্দেহজনকভাবে দুজনকে আটক করেছে আজ রাতেই কিন্তু কোতোয়ালি থানা পুলিশ একটি অভিযান চালায় লালাদিঘির পাড়ে। আর এই অভিযানটি কেন চালানো হয়েছে তাও কিন্তু আমরা আপনাদেরকে বলে রেখেছিলাম, আবারও বলছি যে আজকে দুপুর 12টা 43 মিনিটে কিন্তু সিলেটের নবাব রোড থেকে যে লিংক রোডটি এসে লালাদিঘির পাড়ে এসে সংযুক্ত হয়েছিল, সেই রোডের মধ্যখানে কিন্তু একটি প্রাইভেট কার আটক, প্রাইভেট কারকে থামিয়ে একটি 9 বছরের একজন শিশুকে অপহরণ করেন কয়েকজন যুবক। সেই অপহরণের সিসি ফুটেজ দেখেই কিন্তু রাতে অভিযানে নামে কোতোয়ালি থানা পুলিশ এবং সেই অভিযান, লালাদিঘির পাড়ে অভিযান চালিয়ে কিন্তু সন্দেহজনকভাবে একজনকে আটক করা হয়েছে। যাকে আটক করা হয়েছে তাকে এখন জিজ্ঞাসাবাদ করা হবে এবং কোতোয়ালি থানা পুলিশের কাছে বিভিন্ন জায়গার সিসি সিলেটের আজকের যে অপহরণ হয়েছে, তা সেই অপহরণ হওয়ার